দেশে বিদেশে ৭ তারিখটা একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনের পরে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এটা আওয়ামী লীগের ৭ তারিখ আওয়ামী লীগের মরণ ঘন্টা। নির্বাচনটা শীতকালে হয়েছে, কারণ পুকুরে আপনাদেরকে যখন চুবায় জনগণ তখন আপনাদের বেশ কষ্টই হবে, ঠান্ডা লাগার ভয়। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বললেন যে আপনার দেশটা আমাকে দেন ৫ বছর চালাতে, পরিচালনা করতে, আমি এটাকে সিঙ্গাপুর মতো গড়ে তুলব বাংলাদেশকে। আমাদের প্রধানমন্ত্রী হাসল, বলে আমাকে সিঙ্গাপুর পরিচালনা করতে দেন ৫ সপ্তাহ, আমি এটাকে বাংলাদেশ করে ছাড়তে পারবো। একটা জিনিস বানাতে অনেক সময় লাগে, এটাকে ধ্বংস করতে খুব সহজ। আওয়ামী লীগের এখন যে ৭ তারিখে যেটাকে নির্বাচন বলে, আমি এটাকে নির্বাচন বলতে চাই না, এটা একটা নাটক, এটা একটা গণভবনে সাজানো নাটক, যেখানে যেই দালালরা দাঁড়িয়েছে এই সোকল নির্বাচনে, তাদেরকে দেশের মানুষ তাদেরকে ঘৃণা করবে, ধিক্কার করবে, এটা আমি একেবারে নিশ্চিত। যারা এখানে বসে আছে স্টেজে, তারা সবাই বিভিন্ন লোভনীয় অফার পেয়েছে সরকার থেকে। তা একটা গুজব একবার উঠেছিল, আর একজন বলল যে শুনলাম যে শেখ হাসিনার একটা খুব সিরিয়াস রোগ হয়েছে, ৯ মাসের বেশি বাঁচবে না। তখন আরেকজন বলল, না না, এটা একেবারে মিথ্যা কথা, আমি পরিবারকে চিনি, উনি ভালোই আছেন, কোনো অসুবিধা নাই। তৃতীয় মহিলা বলল, আহা বলতে দাও না, শুনতেও তো ভাল লাগে। এই মানুষটি কি কতটুকু ঘৃণা করতে পারে মানুষ, যে তার একটা কঠিন অসুখ মানুষ দেশটাকে কি করেছেন, কত মানুষকে খুন, কত মানুষকে গুম, কত মানুষকে অত্যাচার করেছে, এটা কোনো হিসাব কোনোদিন দিতে হবে তাকে, সে সেটা ভাবে না। এবং সেই জন্যে এই মিথ্যা নির্বাচন তারা করে। ক্ষমতাচ্যুত হলে কি হবে, জেল খাটতে হবে, হয়তো আরো খারাপ কিছু তাদের হতে পারে, আওয়ামী লিডাররা সবাই জানে। এবং একটা সুষ্ঠু নির্বাচনে ১৫% বেশি তারা ভোট পাবে না, এটাও তারা জানে, খুব ভালো করে তারা জানে। এখন দেশে বিদেশে ৭ তারিখটা একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনের পরে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এটা আওয়ামী লীগের ৭ তারিখ আওয়ামী লীগের মরণ ঘন্টা।
আপনারা দেখতে পারবেন কিভাবে কি করে। এবং আপনাদের শ্রীলঙ্কার ছবিগুলি মনে আছে, যখন তারা ওই সরকারের লোক যখন পালিয়েছিল, গণপিটুনি খাওয়ার ভয়ে যখন পালাচ্ছিল, যখন তাদেরকে পুকুরে পুকুরে চুবিয়েছে। তফাৎটা হলো শ্রীলঙ্কাতে কখনো খুব বেশি শীত পড়ে না, পুকুরে ডুবালে খুব বেশি কষ্ট হয় না। আমি আওয়ামী লীগদেরকে বলবো যে আপনাদের মানে হয়তো দুঃখ হবে যে আপনাদের নির্বাচনটা শীতকালে হয়েছে, কারণ পুকুরে আপনাদেরকে যখন চুবায় জনগণ তখন আপনাদের বেশ কষ্টই হবে, ঠান্ডা লাগার ভয় আছে। অবশ্য আমি সেটা চাচ্ছি না বা সেটা করতে বলছি না, কারণ পুকুরের পানি বিশুদ্ধ রাখা দরকার। এই আওয়ামী লীগদেরকে একটা বিষাক্ত একটা প্রাণীকে পুকুরে দেওয়াটা, এটাও আমি আপত্তিকর মনে করি। এই দলটা একটা বিষাক্ত দল, একটা কি ধরনের দল আপনাদের বলি, এরা একবার একটা দুর্ভিক্ষ উপহার দিয়েছে দেশটাকে ৭৪-এ। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন, তখন ২০ লক্ষ লোক অনাহারে মারা গেছিলেন। এটা কি মনে আছে মানুষের? ভুলে গেছে, অনেকে ভুলে গেছে। শেখ হাসিনা এখন এক মন্ত্রী বলে আমরা কানাডা হয়ে গেছি, সিঙ্গাপুর হয়ে গেছি, কিন্তু শেখ হাসিনার মুখে, শেখ হাসিনা ওয়াজেদের মুখে শোনা যায় যে দুর্ভিক্ষের ভয় আছে। আমি যতদূর জানি কানাডা বা সিঙ্গাপুরে দুর্ভিক্ষের সম্ভাবনাটা একটু কম, বাংলাদেশে একটু বেশি। এখনই তারা নীরব অনাহারে মানুষ মরছে, জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, এবং সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে আমরা কেউ পাত্তা দিই না। আমরা জানি যে সিন্ডিকেটের পৃষ্ঠপোষক হলেন উনি, এই সিন্ডিকেটের পেছনে সিন্ডিকেটের টাকায় উনি চলেন, উনি দেশে বিদেশে টাকা বানাচ্ছেন সিন্ডিকেটের জন্য। সো সিন্ডিকেটের বিরুদ্ধে দু একটা কথা মাঝে মাঝে ওনারা বলেন, আমরা কোনো পাত্তা দিই না। এত মিথ্যা যে বলে তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এবং ইনশাল্লাহ ৭ তারিখের পরে জনগণের কতটুকু রাগ আছে এই সরকারের উপর সেটা আপনারা দেখতে পারবেন।